ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ নিশ্চিত করেছে যে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান সহ অন্যান্য আরোহীরা মারা গেছেন। তবে রাইসি এবং অন্যান্য কর্মকর্তাদের মৃত্যুর বিষয়ে এখনও ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। এর আগে রেড ক্রিসেন্টের পক্ষ থেকে জানানো হয়েছিল যে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় কোনো আরোহীর বেঁচে থাকার সম্ভাবনা নেই। ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, দুর্ঘটনায় হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। ওই কর্মকর্তা বলেন, প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনায় সম্পূর্ণ পুড়ে গেছে। দুর্ভাগ্যবশত কোনো আরোহীরই বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই।
بالگرده که سقوط کرده و الان دارین اینجا تصاویرشو می‌بینین. این
এর আগে উদ্ধারকারী দলের সদস্যরা জানান, প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির বিধ্বস্ত হওয়ার স্থানের খোঁজ পেয়েছে তারা। অপরদিকে ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটি জানায়, পরিস্থিতি ভালো নয়।
در حال برنامه ریزی ها هستن که بتونن هر چه زودتر دسترسی داشته باشن.
রোববার আজারবাইজানের সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন করেন প্রেসিডেন্ট রাইসি। এরপর হেলিকপ্টারে ইরানের উত্তর পশ্চিমের তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন তিনি। তার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ান সহ আরও বেশ কয়েকজন কর্মকর্তারা ছিলেন। তাবরিজ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে দুর্ঘটনার কবলে পড়ে তাদের বহনকারী হেলিকপ্টারটি। প্রেসিডেন্টের বহরে মোট তিনটি হেলিকপ্টার ছিল। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করলেও রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়।
می‌بینین این در حال آنالیز منطقه هستن.
পূর্ব আজারবাইজানের deputy governor for development Ali Zakari স্থানীয় গণমাধ্যমকে জানান, ওই বহরে তিনটি হেলিকপ্টার ছিল এবং অন্য দুটি নিরাপদে অবতরণ করতে পেরেছে, কিন্তু একটি বিধ্বস্ত হয়েছে।
الان هم داریم می‌بینیم دقیقاً به وضوح کامل مشخصه که شرایط منطقه به چه شکل. تیم‌ها در دره‌های پایین در حال جستجو هستن.
নিরাপদে ফেরা হেলিকপ্টারে জ্বালানি মন্ত্রী আলী আকবর মেহরাবিয়ান এবং আবাসন ও পরিবহন মন্ত্রী মেহরদাদ বজরপাশ ছিলেন।
الان نداریم اما در حال جستجو هستن و تمام تیم‌های تخصصی امداد کوهستان و جستجو و نجات جمعیت هلال احمر از سراسر کشور، تیم‌های زبده.
রাইসিকে বেল টু অন টু মডেলের একটি হেলিকপ্টার বহন করছিল। এই মডেলটি যুক্তরাষ্ট্রের তৈরি। উনিশশো উনআশি সালের বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের এ ধরনের হেলিকপ্টার ইরানের কাছে বিক্রি করার কথা নয়। সেই হিসেবে এটি অন্তত পঁয়তাল্লিশ বছরের পুরনো। এবারই প্রথম নয়, এর আগেও আকাশপথে দুর্ঘটনায় দেশটির অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হয়েছেন।
سه تا یا یکی؟
سه.
یکی کجا؟ یکی رو ندیدم.
Mən elə bir varsa, mən elə bir gündə gördüm.
Yaşar,
Bu mənim masanın da bu üzü var aşağıda kənddə. Onu rədd oldu üstə.
Yaşar qurban
Bu təqribən bir kilometr üzünə rədd olandan sonra düşdü dumana.
Yox, sağ ol.
Burada düşdü dumana da bilinmədi də nə cür oldu, yəni görsənmədi. Hala müasir
Armutlu hara olur? Armutlu.
Armutlu
Armutlu پایین دستیdir.
Oradan aşağı.
Armutlu پایین دستini uşaqlar.
Functionality ও নান্দনিকতার পারফেক্ট কম্বিনেশন। সায়েন্টিফিক নজল ও ব্রাস বার্নার ক্যাপ, পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন, পঁচিশ শতাংশ পর্যন্ত গ্যাস সাশ্রয়ী। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।